হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, অনেকদিন আগেকারই একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটা আমি সকালে ব্রেকফাস্ট সারছি ডালিয়ার খিচুড়ি দিয়ে। আসলে কালকে ছিল শিবরাত্রি, তাই আজকে সকালেও মানে ভাবছি ভাত খাবো না, চতুর্দশী ছাড়লেই একেবারে খাবো। আর এদিকে মোমোর জন্য একটু গাজর আর ফুলকপি ভাজা ভাজা করে একটু নুডলস বানিয়ে দিয়েছিলাম, সেটাই এখনও খাচ্ছে। আর ওদিকে মামা দেখো, আর এদিকে মা গল্প করছিল। তারপরে আমাকে বলল যে চল আমার মানে ঘরটা দেখে আসবি। আসলে কি বলতো, আমার মামা বাড়ি তো অনেক দিনকারই বানানো, কিন্তু আমার বড় মামার একটা বেডরুম, তার পাশে একটা ছোট রুম ছিল, আর একটা রান্নাঘর ছিল। তো সেই তিনটেকে রেনোভেট করেছে ও, সেটাই বলল মানে আমাকে দেখিয়ে নিয়ে আসবে। তো আজকে তোমাদের সাথেও সেটা শেয়ার করব। আর দেখো আজকে আমাদের কি কি রান্না হয়েছে। এদিকে মোচার ঘন্ট, এদিকে হয়েছে বেগুন ভাজা, তারপরে ডালিয়ার খিচুড়ি তো সকালের খাওয়ার জন্য, এদিকে ঢ্যাঁড়স ভাজা, যদিও আমি আর মা দুপুরেও এটা খাবো, আর বাকিরা ভাত খাবে। এদিকে দেখো ডাল হয়েছে, আর নিরামিষ ভাতই হয়েছে আজকে, এই যে ভাত। তো চলো আমি এগুলো তোমাদের দেখালাম, দেখিয়ে এবার বেরিয়ে পড়বো। আর মোমোর জন্য ওই মোচার তরকারি আলাদা করে তুলে রেখেছি। তো আমার মামা বাড়ি কিন্তু আমাদের এই বাড়িটা থেকে খুব একটা বেশি দূরে না, মানে পাঁচ মিনিট, তোমার হেঁটে গেলেও পাঁচ মিনিটই লাগবে, বাইকে গেলেও পাঁচ মিনিটই লাগবে, এরকমই একটা ডিস্টেন্স। তো এখন বাইকে করেই আমরা চলে যাচ্ছি। তো বড় মামা ওই বেডরুমটা নিয়ে, আর পুরনো যে রান্নাঘর ছিল, মানে এখন আমার যে আরেক মামা, ওরা দোতলায় থাকে, তো ওরা ওখানে আলাদা রান্নাঘর করে নিয়েছে। তো পুরনো যে রান্নাঘরে দিদা রান্না করতো সেটা এখন বন্ধই পড়ে থাকে। তো বড় মামা তাই ওর রুমটা দিয়ে আর ওই রান্নাঘরটা নিয়ে আর পেছনের কিছুটা জায়গা নিয়ে পুরো একটা সেপারেট পোর্শন বানিয়ে নিয়েছে। আর দেখে তো মানে আমি চিনতেই পারিনি। দেখো এই সোজা রাস্তা দিয়ে ঢুকলে ওদের মেন এন্ট্রান্সটা ছিল, আর এই পাশের রাস্তা দিয়ে ও ঢুকছে, কারণ ও একদম পুরো সেপারেট করে নিয়েছে। আর মানে ভেতরে গিয়ে তো পুরো চেনাই যাচ্ছে না। এই দেখো একটা ভোলে বাবার ছবি ওপরে দেখলাম লাগিয়েছে। আর এই যে এখান দিয়ে সিঁড়ি করেছে, এদিকটা আগে না কলপার ছিল, আর এই পোর্শনটা এক্সটেন্ড করেছে ও। এই যে বারান্দার মতো দেখতে পাচ্ছ, এদিকটা পুরো কলপার, ওদের পুরনো পায়খানা বাথরুম। আগে তো মানে বাড়ির বাইরেই পায়খানা বাথরুম হতো, সেরকমই ছিল, কিন্তু সেইখানটায় পুরো ভেঙে চুরে এদিকটা দেখো বারান্দা মতন আছে একটা, আবার বারান্দার তলায়ও কিন্তু জিনিসপত্র তুমি রাখতে পারবে। আর এই যে ঢুকেই বাঁদিকে এই সাইডে বাথরুম করেছে, মানে ছোট একটা টয়লেট মতো। আর এই দেখো যে টয়লেটের ভেতরে টাইলসগুলো বেশ ভালোই বলো। আর নিচের টাইলসটা অনেকটা মার্বেল ফিনিশের লাগছে, কিন্তু ওগুলো কিন্তু টাইলস।
এটা হলো বাথরুম। তো চলো ভেতরটায় যাই, আর কি করেছে দেখি।
এখানে বেসিন বসবে?
তো বাথরুম থেকে বেরিয়েই সাইডে একটা ছোট স্কোয়ার টাইপের জায়গা দেখলাম। আমি ভেবেছিলাম ওখানে হয়তো বেসিন বসাবে, কিন্তু মামা বলল যে না, এখানে হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য জায়গা রেখেছে। এই দেখো, এই সাইডটায় বাথরুম করেছে, নিচে ওইখানে ওয়াশিং মেশিনের জায়গা, আর ওপরে লোফট মানে তাক মতো করেছে, ওখানে তুমি জিনিসপত্র যা এক্সট্রা থাকবে রাখতে পারবে। আর এই দেখো ডান দিকে ওদের এই মানে পুরোনো রান্নাঘরটা তো চেনাই যাচ্ছে না, ওই সাইড দিয়ে দরজা ছিল, ওদিকটা পুরো গেঁথে দিয়েছে।
ও, এটা কিরকম অন্যরকম লাগছে যে।
হ্যাঁ,
না, এটা ওই মাঝের ঘরটা ছোট।
না না, রান্নাঘরটা কি ঘর? আরে এটাই রান্নাঘর,
ও, এটা পুরোনো রান্নাঘরটা, এ হয়তো চেনাই যাচ্ছে না পুরো।
এটাই রান্নাঘর, এই রান্নাঘর ছিল।
তাহলে কোথা দিয়ে ইয়ে ছিল? ও, এদিকটা দেওয়াল, এদিক দিয়ে সিঁড়ি ঘর ছিল।
হ্যাঁ, এই।
তো দেখো কিচেনটা তো আমি চিনতেই পারছিলাম না। আর এই যে কিচেনের পাশে একটা ছোট রুম ছিল, এখানে ওরা প্রথমে তো মানে শোয়া হতো, ছোট একটা খাট ছিল, তারপরে আবার ডাইনিং রুম হিসাবে ইউজ করতো, ডাইনিং টেবিল ছিল। তো এই ঘরের এই কোনায় একটা বেসিন করেছে এখানে হাত মুখ ধোয়ার জন্য, এখানেও ডাইনিং টেবিল টেবিল পাতবে ভেবেছে। আর রান্নাঘরে দেখো সোজাসুজি যে স্ল্যাবটা দেখছো কিচেন স্ল্যাব, ওদিকে একটা কিচেন স্ল্যাব ছিল, আর ওদিকে মুখ করেই রান্না করা হতো। কিন্তু এখন তোমার বাঁ দিকে আবার একটা এল প্যাটার্নের শেপ করেছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে আলাদা টাইলস, মানে এই টাইলসটা একটু কম গ্লসি, আর ঘরের ভেতর এই যে এই জায়গাটা আবার একটু গ্লসি মতো টাইলস দিয়েছে। হ্যাঁ, এটা এরকম এল শেপ কিন্তু ছিল না। তো আগে ওই জানলার দিকে মুখ করে রান্না করতো, এখন এদিকে মুখ করে বলছে রান্না করবে। আর ওই জানলার সাইডটায় বেসিন বসিয়েছে, ওখানে বাসনপত্র মানে ধোয়াধুয়ি করা যাবে। এই রান্নাঘরটা একদমই ওল্ড প্যাটার্নের ছিল, একটা নিচে কল ছিল, ওরকম বেসিন টেসিন কিছুই ছিল না, কিন্তু একদম পুরো নিউ মডেলের হয়ে গেছে। আর ওই পুরোনো তাকগুলো হয়তো টাইলস বসিয়ে দেবে, তাহলে একদম নতুনের মতন হয়ে যাবে, তাই না বলো? ওগুলো আর মানে নষ্ট করেনি, জিনিসপত্র তো রাখতেই পারবে। আর এই স্ল্যাবটা পুরো নতুন বসিয়েছে। আর এই দেখো জানলা দিয়ে বাইরে পুরো গোলাপ গাছ হয়েছে। তোমাদের মানে আমি দেখলাম এত ফুল হয়েছে, তাই তোমাদের একটু মানে জুম করে দেখালাম। আমার দাদুর বাড়ির এমনি জমিটা অনেকটা কিন্তু বড় এরিয়া নিয়ে ওদের বাড়িটা। আর এই দেখো এই যে পুরোনো তাকগুলো, এগুলো একটু ঘষে মেজে নতুন করতে হবে, কি বলো, তাই না? তাহলে একদম পুরো ঝাঁ চকচকে হয়ে যাবে। এখনও অনেক কিছু কাজ বাকি আছে। তো এই দেখো পুরো যখন কমপ্লিট হবে তখন তোমাদের আরেকবার দেখাবো। আর এখান থেকে এই যে ওর যে বেডরুমটা ছিল, আগেকার বেডরুম সাইজ তো বড় ছিল, কিন্তু তোমার জানলাগুলো খুব ছোট ছোট ছিল। কিন্তু এই মিস্ত্রি কাজ করেছে, জানলাগুলো মানে চওড়ায় তো সেরকম বড় করতে পারেনি, কিন্তু লম্বায় অনেকটা বড় করেছে, যার ফলে অনেকটা খোলামেলা হয়েছে। তো পেছন দিয়েও কিন্তু কিছুটা ওদের জমি আছে। আর এই যে দুটো জানলা এই ঘরটায়, এই যে এখন মিস্ত্রিরা কাজ করছে, এখন এই রঙের কাজ হচ্ছে আজকে, এখন তো হয়ে গেছে, এটা গত সপ্তাহের মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো মিস্ত্রিরা সবাই কাজ করছে। তো চলো দেখানো হয়ে গেল, বাইরে দিয়ে একটু ঘুরে আসি। তো এই দেখো ওখান থেকে বেরিয়ে আসলাম, আর পুরো জায়গাটা তোমাদের একবার ঘুরে দেখাই। এই যে এই সাইডটা আগের মানে যে বাড়িটা ছিল সেই দিকটা, এই দিকে একটা গেট, ওপরে দোতলায় এখন ছোট মামা মামি ওরা থাকে, আমার বোন থাকে। আর এখানে মানে দুটো গেট ওদের জানো, সামনে দিয়ে একটা গেট আর সাইড দিয়ে একটা গেট। তো বড় মামা যেহেতু রুমটা ওই দিকে মুখ করে করেছে, তো ওই গেটটা ওর এন্ট্রান্স হয়ে গেছে। আর মেন বাড়ির এন্ট্রান্স হচ্ছে এটা, এখানে এই সামনে দিয়ে একটা মানে গেট আছে, আবার ওই সাইড দিয়েও একটা আছে। এই যে ওদের তুলসী মঞ্চ। আর এই বাইরে এতটা উঠোন করে রেখেছে, আর উঠোন ছাড়াও কিন্তু ওই দিকটায় মানে বিশাল তোমার মাটির জায়গা আছে, গাছপালা সব কিছুই আছে। এই দেখো তোমাদের এই দিকটা ঘুরে দেখাই, এই দিকটা পুরো মাটি, মানে পুরোটা আর সিমেন্ট দিয়ে বাধাই করেনি, এই জায়গাটা কিছুটা মানে মাটি রেখেছে এই গাছপালা বসানোর জন্য আর কি। এই দেখো বেশ ভালোই কিন্তু গোলাপ ফুল ফুটেছে। আর এখানে প্রচুর মানে সুপারি গাছ, কলা গাছ আগে অনেক ছিল, এখন সব কেটে দিয়েছে। তো অনেক দিন বাদে দাদুর বাড়ি আসলাম, আসলে কাছের থেকে কাছে থাকলে যা হয় আর কি, এমনি রোজ দেখা হয়ে যাচ্ছে, ওই জন্য অনেক দিনই কিন্তু আসা হয় না। তো অনেক দিন বাদে এসে একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু।
এই যে এখানে সুপারি গাছ দেখতে পাচ্ছ না, এখানে ছোটবেলায় দোলনাটা নিয়ে আমরা বোনরা দুলতাম কিন্তু, তখন খুব ভালো লাগতো। আর ঘরে ডাকতো মা মানি ওরা, আমরা ঘরে যেতেই চাইতাম না, এখানে বসে বসে দুলতাম।
তো মা বলেছিল আসার সময় কিছু নীলকণ্ঠ ফুল নিয়ে আসিস ঠাকুরকে দেওয়ার জন্য। আজকে তো আমি তোমার ঘুম থেকে উঠে সকাল সকালই শিবের মাথায় জল ঢেলে পুজোটা করে নিয়েছিলাম, তারপরেই খেলাম। কালকে যেহেতু উপোস ছিলাম, কালকে কিন্তু চার প্রহরে জল ঢেলেছি জানো তো, মানে চতুর্থ প্রহরে জল ঢেলে তারপরে একবারে ঘুমিয়েছি, কারণ জানি একবার ঘুমিয়ে পড়লে আর উঠতে পারবো না।
আমার তো পুজো হয়ে গেছে, মোমোর বাবার জন্য কটা নিয়ে যাই, ঠাকুরকে দিতে পারবে বলো।
তো বাড়িতে এসে দেখি মা এদিকে বেলের শরবত বানাচ্ছে। তো মানে শিবের মাথায় যে ফলগুলো দেওয়া হয়েছিল ওগুলো তো মোটামুটি জলে দিয়ে দেওয়া হবে বা অন্য কাউকে খেতে দিয়ে দেওয়া হবে, আর এই বেলগুলো এক্সট্রা প্রসাদ হিসাবে দেওয়া হয়েছিল।
উপরে রাখলে পরে জমাট বেঁধে যায়, খাওয়ার সময় আবার একটু দুধ দিয়ে দিবি শঙ্করকে, একটু দুধ দিয়ে মিলিয়ে দিবি।
এই যে বেলের শরবত দাও,
শিব ঠাকুরকে আজকে দেওয়া হচ্ছে।
আরেকটা গ্লাস।
আর শিবরাত্রি মানেই তো বেলের শরবত বলো, এই সময় তো এইসব খাওয়া হয়, তো বেশ ভালো লাগছিল কিন্তু খেতে শরবতটা।
তো দেখো কালকে উপোস করেছি, আজকে খাচ্ছি বেলের শরবত। হুম।
তো চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো।